রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এ লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি নিয়ে যে লড়াই জারি রেখেছে, আজ তার 773 দিন। এই 773 দিনই রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি নিয়ে তারা এই ধর্ণা, এই বিক্ষোভ, এই আন্দোলন জারি রেখেছে। কারণ তাদের একমাত্র দাবি, রেলের জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেট, যেটা আজ ধূলিসাৎ করে দিতে চাইছে, অথচ সেখানে আজ দীর্ঘ 70 বছর ধরে ব্যবসায়ীরা বসে তাদের ব্যবসা করে, তাদের পরিবারকে সঠিকভাবে পরিচালনা করে এবং তাদের একমাত্র উপার্জনের জায়গা এই রেলপাড়ের মার্কেট। সেই মার্কেট ধূলিসাৎ করে দিতে চাইছে, অথচ ব্যবসায়ীদের কোনো পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা ছাড়াই। সরকার বলে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে সরকারের সেই সবকা সাথ সবকা বিকাশ তার কোনো নিদর্শন পাওয়া যাচ্ছে না। উল্টে এখানে ব্যবসায়ীদের কোনোভাবে ধূলিসাৎ করে দেওয়ার জন্যই একটা চক্রান্ত করছে। এই চক্রান্তের প্রতিবাদেই আজ দীর্ঘ 773 দিন ধরে রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের সঙ্গে থেকে, ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে তারা এই ধর্ণা, এই বিক্ষোভ কর্মসূচি, এই অবস্থান চালিয়ে যাচ্ছে, যতদিন না তাদের সঠিকভাবে সঠিক জায়গায় পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে।